শৈত্যপ্রবাহ দিন শেষ, এবার হচ্ছে গরম প্রবাহের দিন শুরু। কারণ শৈত্যপ্রবাহে এমন এমন আমাদের অবস্থা ছিল যে সবাই কম্বলের নিচে থেকে উঠতে উঠতে 12টা বাজিয়ে ফেলছে। আবার কেউ হচ্ছে খুব ভোরে উঠে চিতই পিঠা, পাতলা চিতই পিঠা, তারপরে হচ্ছে দুধ চা, রং চা এবং সব কিছু খেয়ে নিজেকে প্রফুল্ল রেখেছে। আমার কাছে প্রতিদিনই একই রকম লেগেছে, শীত বলেন আর শৈত্যপ্রবাহ বলেন বা প্রচুর কনকনে ঠান্ডা বলেন, আমার খুবই পছন্দ। আমার জন্য প্যারা মনে হয় না, ভালো লেগেছে আমার কাছে। অনেক বেশি পছন্দ করি শীতকাল, অনেক বেশি পছন্দ করি গরমকাল, তো সেজন্য আমার কাছে সমস্যা হয়নি। আজকে একটা ব্লগ শেয়ার করতেছি। একদম আনফর্চুনেটলি হচ্ছে আমাকে একজন বলল যে তার বাসার দুটো চুলা বুক, তো সে হচ্ছে আমাদের বিয়ে বাড়ির লোকজনের কথাই বলছি। বিয়ে বাড়িতে হচ্ছে তাদের পিঠা বানানোর দিন আজকে। পিঠা বানিয়ে হচ্ছে মেয়ের জামাই বাড়িতে বা মেয়ের শ্বশুর বাড়িতে হচ্ছে পিঠা পাঠাবে। তো অনেক রকমের পিঠা বানাবে, অনেক রকমের পিঠা পাঠাবে। আর আমাদের দেশের ঐতিহ্যবাহী একটা পিঠা আছে, যে পিঠার নাম আমি শেয়ার করব লাস্টের দিকে, নয়তো গোপন রাখবো, আপনারা বলবেন যে আমাদের ঐতিহ্যবাহী পিঠাটার নাম কি। তো সেই পিঠা একটু শেয়ার করছি পরে। আমাকে হঠাৎ করে ফোন করে বলল যে তাদের জন্য রান্না করে 10-15 জনের খাবার পাঠানোর জন্য। তাড়াহুড়ো করে 3টা চুলাতে রান্না বসিয়ে দিয়েছি। ভাগ্যিস ফ্রিজে কিছু আমার ভেড়ার মাংস ছিল রান্না করা, মোরগের মাংস ছিল রান্না করা। ফ্রিজ থেকে তাড়াতাড়ি করে হচ্ছে 3টা হাঁস বের করে হাঁসটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে চুলায় বসিয়ে দিচ্ছি। এক চুলায় হচ্ছে 2 কেজি চালের ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু 15 থেকে 20 জন, তো সবাই পিঠা বানাচ্ছে, আবার আমাদের বাসায় সবাই খাবে, সব কিছু মিলিয়ে হচ্ছে তাড়াহুড়ো করে যে যত তাড়াতাড়ি রান্না করা যায়, যেহেতু 8টার দিকের ঘটনা, তো আমাকে হচ্ছে তাড়াতাড়ি করে তাদের বাসায় খাবার পাঠাতে হবে। এটা বিকালের ভিডিও আমার। তো সেখানে আমি ডিম সিদ্ধ করে ডিমটাকে হালকা হলুদ আর লবণ দিয়ে ভেজে তারপরে হচ্ছে উঠিয়ে নিচ্ছি। আবার হচ্ছে মোরগের মাংস তো রান্না আছে, ভাতটা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। সবাই মিলে তাড়াতাড়ি করে হচ্ছে প্রথম কাটাকাটিগুলো কমপ্লিট করলাম। এখন ওরা হচ্ছে ধুয়ে দিচ্ছে, আর আমি হচ্ছে রান্নার জন্য এক এক করে চুলা খালি করছি। 3টা চুলা মানে একটা হচ্ছে ইন্ডাকশন চুলা আর দুটো হচ্ছে গ্যাসের চুলা। 3 চুলাতে রান্না বসিয়ে দিয়েছি তাড়াহুড়ো করে রান্না হওয়ার জন্য। যেহেতু জামাইও আছে ওই বাড়িতে, তো আমার কাছে যেহেতু হঠাৎ করে বলেছে একটা খাবার নিয়ে আমি কিভাবে যাই, আমি পারতেছিলাম না। আমার শুধু শুধু বিবেকে মানে বাধ্য ছিল আমাকে কিছু একটা রান্না করে নিতে হবে বা কয়েকটা আইটেম রান্না করে নিতে হবে যাতে দেখতে ভালো লাগে বা আমার মনের তৃপ্তিটা আসে। তো রুই মাছকে ভাজারও টাইম পাইনি, 2টা রুই মাছ কেটেছিলাম, 2টা রুই মাছ দিয়ে হচ্ছে সিম দিয়ে, কফি দিয়ে, টমেটো দিয়ে রান্না করছি। আর 3টা হাঁস রান্না বসিয়ে দিয়েছি। 3টা হাঁসকে কুটে ধুয়ে পরিষ্কার করে দেন হচ্ছে চুলার মধ্যে ফ্রাই প্যানে মশলা কষিয়ে বসিয়ে দিয়েছি। একটু ঝাল হয়েছে আমার কাছে মনে হয়েছিল, কারণ যখন মরিচ দিয়েছি মরিচ একটু পড়েছে বেশি। যাই হোক, জামাই হয়তো বলবে যে ঝাল ঝাল, আর আমাদের মতো ঝাল পছন্দ করলে হয়তো বা কোনো কিছু বলবে না। এখন রান্না শেষ করার পালা, একদিকে রান্না শেষ করছি, একদিকে রান্নাঘর পরিষ্কার করছি, একদিকে সব গুছিয়ে নিচ্ছি। এক এক করে রান্নাটাও কমপ্লিট হলো। ডিম, ডালের চচ্চড়ি, রুই মাছ দিয়ে ফুলকপি, আর হচ্ছে সিম, তারপর হচ্ছে পাতলা ডাল, ভেড়ার মাংস, মোরগের মাংস, তারপরে সালাদ বানিয়ে নিয়েছিলাম, ভাতের পাতিল সহকারে আমি ভাত নিয়ে যাব, সেজন্য একদম পাতিল থেকে ভাত ঢালিনি, অল্প কিছু সংখ্যক ভাত বাসার জন্য রেখেছি, আর বাকি ভাতগুলো হচ্ছে আমরা গাড়িতে করে নিয়ে যাব। তো সেজন্য হচ্ছে টিফিন ক্যারির বাটিটা এখানে ছোট দেখা গেল, এই টিফিন ক্যারিয়ার বাটিটা অনেক অনেক বড়, কারণ এখানে 15-20 জনের বেশিও খেতে পারবে। দুই বাটি হচ্ছে হাঁসের মাংস, এক বাটি হচ্ছে ডালের চচ্চড়ি, একটাতে ডিম, একটাতে মাছ রান্না, আর বক্সে করে হচ্ছে সালাদ, তারপরে লেবু, টমেটো এগুলো সব কেটে নিয়েছি, বোম্বাই মরিচ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, আর হচ্ছে ভাত আর আমি বক্সে নিলাম না, ভাত হচ্ছে একদম পাতিল সহকারে নিয়ে যাব। আর বক্সে করে হচ্ছে ভেড়ার মাংসটা আর হচ্ছে মোরগের মাংসটা হচ্ছে বক্সে করে নিয়ে নিচ্ছি। তো আসলে কোথাও রান্না করে নিতে গেলে মনে হয় যেন কিছুই রান্না করি নাই, কি রান্না করলাম পরে দেখি গোছাতে গোছাতে অনেকগুলো আইটেম হয়ে গিয়েছে। ফুলকপি ভাজিটা যদিও নিজেদের বাসার জন্য করেছিলাম, পরে মনে হলো যে না নিয়ে যাই। তারপর এই তো আমরা এখন রওনা দিলাম, একদম আধা ঘন্টা লেগেছে ওই বাসায় পৌঁছাতে পৌঁছাতে। গিয়ে দেখলাম টেবিল ভর্তি করে সবাই পিঠা বানাচ্ছে আর আমার খাবারের জন্য ওয়েট করছে। এখনও তারা পিঠা বানাচ্ছে, দুটো চুলোতে পিঠা ভাজি করা হচ্ছে। আর এই পিঠাটা ভাজি করতে হয় একদম স্মুথ একটা জালে, যেটা হচ্ছে অতিরিক্ত জালে ভাজা যায় না। আর নকশি পিঠা তো আস্তে আস্তে বানাতে হয়। আমি পিঠার ডালা সহকারে একদিন না হয় শেয়ার করব যে কিভাবে পিঠা বানানো হয়েছে, কারা কারা এসেছিল নিতে, বা আমরা কি করেছিলাম বাসায় পিঠা বানানো শেষ হওয়া তো কি কি অনুষ্ঠান ছিল, কি কি আয়োজন ছিল, কিভাবে কিভাবে পিঠা বানানো হয়েছে, কোন পিঠাটা ভালো হয়েছে, আমি আবার কি করেছিলাম পিঠা বানাতে গিয়ে, সব অন্য একটা ব্লগে শেয়ার করব। আজকের ব্লগটা এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে, প্রায় 150 থেকে 200 পিঠা বানানো হয়েছে। আর এদিকে যেহেতু আমি খাবারগুলো নিয়েছিলাম, তো আফা আমার বোন বলল যে খাবারগুলো বাটিতে বাটিতে থাক, ওখান থেকে জাস্ট চামচ দিয়ে দিয়ে সবাইকে উঠিয়ে দিলে হবে। তো আমি হচ্ছে যেহেতু পুরো ডাইনিং টেবিলে হচ্ছে ওরা পিঠা বানাচ্ছে, আমি হচ্ছে ড্রয়িং রুমের ট্রি টেবিলে হচ্ছে ওদের জন্য প্রত্যেকটা বাটি সাজিয়ে নিলাম। আর হচ্ছে ভাতগুলোকে পাতিল থেকে উঠিয়ে ট্রেতে সাজিয়ে নিলাম। আর যে সালাদ বা হচ্ছে টমেটো কাঁচামরিচ সব নিয়েছিলাম, এগুলো হচ্ছে আবার আমরা ওখানে হচ্ছে টেবিলে সার্ভ করলাম। ছোট্ট করে একটু শেয়ার করছি যে রং খেলা হয়েছিল, দেখেন কত দুষ্টামি যে আমরা করেছি এই বিয়েতে। রং খেলা বলতে রং এনেছিল অনেক আগে, কিন্তু মনেই ছিল না রং খেলাটা সারাদিন পিঠা বানানোর জন্য একটুও ব্যস্ততার জন্য কারো মানে মানে মনে ছিল না যে রংটা বের করা। আর এই মুহূর্তে হচ্ছে খাবার দাবারের শেষ, তো সবাই রং নিয়ে মানে বাসায় একজনকে একজন যে দুষ্টুমি করে রং মারামারি বা রং মেখে দেওয়া মুখে, জামাই ছিল, সবাই মিলে হচ্ছে একটু দুষ্টামি করছিল, সবাই নাচ গান করছিল। এই তো বিয়ে বাড়িতে 3-4টা রাত্র আমরা ঘুমাইনি, সবাই শুধু দুষ্টামি করেছি। আসলে বিয়ে তো একবারই হয়, আলহামদুলিল্লাহ ভালো থাকাটা হচ্ছে এটা আল্লাহর উপর আর ওদের দুজনের উপর, আর আনন্দটা হচ্ছে সবার জন্য। তো এই তো আনন্দ উৎসব যাই হচ্ছে, আরেকদিনও রং খেলা হয়েছে, আজও সেম। এই অল্প কিছু রং ছিল, সব রং নিয়ে হচ্ছে সবার গায়ে মাখামাখি। দুজন আমাদেরকে দেখতে এসে তারাও সেম অবস্থা। পিঠা বানানো এখনও টেবিলে পিঠা বানাচ্ছে অনেকে, কেউ ভাজি করছে, আর এদিকে হচ্ছে বাচ্চারা, আমরা এক একজন এক একজনের সাথে দুষ্টামি করে এই বাসায় সময়টা কাটিয়েছিলাম। ভালো লেগেছে। অনেক রাত্রে আমি ওই বাসায় ছিলাম, আবার হচ্ছে বাসায় যেহেতু আব্বা আম্মা আছে, আবার তাড়াহুড়ো করে চলে এসেছি। যত ব্যস্তই থাকি না কেন, সব ব্যস্ততার মাঝে আবার বাসায় আসতে হয়েছে, রান্না শেষ করতে হয়েছে, আবার রান্না শেষ তো আবার বিয়ে বাড়িতে যাওয়া হয়েছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আনন্দ উৎসব যাই করি না কেন, ওরা শুধু ভালো থাকুক, সকল দাম্পত্য জীবন সুখী হোক, সকল কাপল জীবন সুখী হোক, তারা যেন ভালো থাকে, এটি হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। তো এ তো সবাই হই হুল্লোড় আর দুষ্টামি আর হচ্ছে নাচানাচি একটু করছিল। আমি একটু ভিডিও ধারণ করলাম, আমার গায়েও মাখা হয়েছে, যদিও আমি দেখাইনি আমাকে। তো এরা হচ্ছে এখানে বউ জামাই ওদের কাজিনরা মিলেই হচ্ছে ড্রয়িং রুমে দুষ্টামি করছে। আসলে আনন্দ সবাই করছি যার যার মতো সামর্থ্য অনুযায়ী। একটু ভালো লাগা আর একটু স্মৃতি ধরে রাখা আর একটু স্মৃতিময় দিনগুলোও কাটিয়েছি। সব কিছু মিলিয়ে ভালো থাকুক সবাই, পৃথিবীর সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক। আল্লাহ হাফেজ। আজকের ব্লগ এখানে শেষ করলাম।